হাশরে হাবিবের কি শান পাবে মুমিন তার প্রমাণ, হাশরে হাবিবের কি শান পাবে মুমিন তার প্রমাণ। আল্লাহ গাইবেন যার গুণগান, সদা তারি গোলাম হয়ে থেকো। আল্লাহ গাইবেন যার গুণগান, সদা তারি গোলাম হয়ে থেকো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো, আল্লাহর দরবার দেখবে যদি সে রোজা নয়নে রেখো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা। মনজুর মন উচাটন সদা চায় হাবিবি চরণ, মনজুর মন উচাটন সদা চায় হাবিবি চরণ। মদিনায় দিয়ে মরণ প্রেমেরি চাদরে ডেকো, মদিনায় দিয়ে মরণ প্রেমেরি চাদরে ডেকো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো, আল্লাহর দরবার দেখবে যদি সে রোজা নয়নে রেখো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবার মদিনা দেখো।
দেখেন এই নাতে রাসূল মঞ্জুর আহমেদ রাফাই চমৎকার একটি অন্তরা সেট করেছেন, হাশরে হাবিবের কি শান, পাবে মুমিন তার প্রমাণ। হাবিবের শান, হাবিবের মান, হাবিবের দয়া, হাবিবের মায়া হাসরের ময়দানে সবাই পাবে না, সবাই পাবে না। যিনি মুমিন, যিনি মুমিন, মুমিন হাসরের ময়দানে আল্লাহর হাবিবের দয়া পাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আর জোরে বলো আল্লাহু আকবার, চিল্লে বলো আল্লাহু আকবার। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমার নবী মুমিনের জন্য দয়ালু, আমার নবী সবার জন্য দয়ালু না, আমার নবী মুমিনের জন্য দয়ালু। আল্লাহ নিজের শানে বলেন, ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। আল্লাহ কয় আমি সবার জন্য দয়ালু, আমি সবার জন্য দয়ালু। ধর্ম বর্ণ নির্বিশেষে আবাল বিদ্যা বনিতা যত মানুষ আছে আমি সকলের জন্য দয়ালু। আমার নবী সকলের জন্য দয়ালু না। বিল মুমিনিনা রাউফুর রহিম, নবীকে বানাইছে মুমিনদের জন্য দয়ালু। মুমিন কারা? মাহিয়াল মুমিন, মামানাল মুমিন, আরিফুল মুমিন। মুমিন কাকে বলে? ইমাম বুখারী প্রথম খন্ডের সাত পৃষ্ঠার ভিতরে মুমিনের সংজ্ঞা এনেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুমিন হলো তারা জীবনের চাইতে যারা আমার নবীকে বেশি ভালোবাসে, মুমিন তারা জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসে যারা। আওয়াজ দিয়া বলেন ঠিক কি ঠিক না?
আমার কথা কি আপনারা বুঝতেছেন?
আমার কথা কি আপনারা বুঝতেছেন?
আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল্লাহা বিন্নাসি লা রাউফুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ সকলের জন্য রাউফুর রহিম, সবার জন্য আমি দয়ালু।
আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা বিন্নাসি লা রাউফুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ সকলের জন্য রাউফুর রহিম, সবার জন্য আমি দয়ালু।
কিন্তু নবীকে আল্লাহ কোরআনে বলেছেন বিল মুমিনিনা রাউফুর রহিম, নবী হচ্ছে শুধু মুমিনের জন্য দয়ালু।
কিন্তু নবীকে আল্লাহ কোরআনে বলেছেন বিল মুমিনিনা রাউফুর রহিম, নবী হচ্ছে শুধু মুমিনের জন্য দয়ালু।
আর হাসরের ময়দানে আমার নবীর শান, মান, আজমত, দয়া মুমিনেরা পাবে।
আর হাসরের ময়দানে আমার নবীর শান, মান, আজমত, দয়া মুমিনেরা পাবে।
এই আল্লাহুম্মা সাল্লি
একটু পানি খাও, এবার ঠান্ডা দিও না, নরমাল দিয়ে দাও।
মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশের অনেক জেলা থেকে ফরাজিকান্দি দরবার শরীফের আশেকানারা এসেছে, মুরিদানেরা এসেছে, মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এবার আমি মঞ্জুর আহমেদের কিছু মেসেজ আপনাদের কাছে আমি ড্রপ করতে চাই। ড্রপ হুজুর আছে না, মেসেজ ড্রপ। বাবাজি, কোরআন শরীফের এক জায়গায় আছে নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আসেনি? আসেনি? আবার নুয়াল্লিহি মা তাওয়াল্লা, মানুষ মন থেকে যেদিকে যেতে চায় আল্লাহ তাকে সেদিকে যাওয়ার তৌফিক দেয়। নবী ভালোবেসে মানুষ দিল থেকে যাহা কিছু চায়, চাইতে দেরি হয়, চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা দিতে দেরি করে না। আমি কেমন করে জানলাম, আমি কেমন করে বুঝলাম? ফরাজিকান্দি দরবার শরীফের আলা হজরতের লেখনী দেখে আমি বুঝতে পারলাম। আমি গত চোদ্দ তারিখে মদিনা পাক থেকে এসেছি। মদিনা পাক থেকে বিদায় নেওয়ার আগে আমি জান্নাতুল বাকিতে ঢুকেছি। মঞ্জুর আহমেদের কবরের পাশে যখন দাঁড়ালাম, ওনার লিখিত নাতে রসুল আমার মনে হয়ে গেল। সামনে সবুজ গম্বুজ, ডান দিকে ওনার রওজা, ওনার লেখা আমার মনে পড়ে গেল, তোমার চরণে আমার মরণ কি গো হবে না নবী, তোমার চরণে আমার মরণ কি গো হবে না। চরণ যাহার কাম্য ভবে, বলো চরণ যাহার কাম্য ভবে, চরণে কি রবে না, মরণ কি গো হবে না, বলো তোমার চরণ আর মরণ কি গো হবে না। সুবহানাল্লাহ কয় না রে। এই লিখনিটা হলো প্রশ্নবোধক, তোমার চরণে আমার মরণ কি গো হবে না। ও মায়ার নবী, আমি মঞ্জুর তোমার কদমে মরতে চাই, তোমার কদমে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। আমার এই আরজি কি পূরণ হবে না? আমার এই আরজি কি মঞ্জুর হবে না? এটা আমার মনে হয়েছে কোন জায়গায় দাঁড়ায়া, ডান দিকে ওনার রওজা, সামনে হলো সবুজ গম্বুজ। আমি তাকায়া তাকায়া পড়তেছি, তোমার চরণে আমার মরণ কি গো হবে না, রসুল তোমার চরণ আর মরণ কি গো হবে। মদিনা গিয়াছে মিশি সকল ক্ষণে অহর নিশি, মদিনা গিয়াছে মিশি সকল ক্ষণে অহর নিশি, তোমারি মদিনা ছাড়া জীবন তো আর বাঁচে না, তোমারি মদিনা ছাড়া জীবন তো আর বাঁচে না। বলো তোমার চরণে আমার মরণ কি গো হবে না, সবাই তোমার চরণ আর মরণ কি গো। না নিলে মদিনা প্রভু মঞ্জুর কি বাঁচবে কবু না নিলে মদিনা প্রভু, মঞ্জুর কি বাঁচবে কবু, মরণে দিদার পাবো, এই তো মুদের কামনা, মরণে দিদার পাবো, এই তো মোদের কামনা, তোমার চরণে আমার মরণ কি গো হবে না, বলো তোমার চরণ আর মরণ কি গো। অনুপড় মানু জপে সৃষ্টি সব তোমায় জপে, আজীবন জপে তোমায়, মদিনা কি পাবে না, আজীবন জপে তোমায়, মদিনা কি পাবে না, তোমার চরণে আমার মরণ কি গো হবে না, নবী তোমার চরণে আমার মরণ কি গো হবে না, নবী মরণ কি গো হবে না, রসুল মরণ কি গো হবে না। এটা ছিল নাতে পাকের মাধ্যমে মঞ্জুর আহমেদের আরজি মদিনাওয়ালার কদমে। এবার আওয়াজ দিয়া বলা যাবে নি মঞ্জুরের আরজি কবুল হয়েছে কি হয় না? ডাইন হাত তুলে বলো হয়েছে কি হয় না? আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ বলেন। আমাকে আমাকে চাচাজান কেবলা বলেছেন
বলেছেন
যে আপনি নবীর প্রেমের কথা বলবেন।
যে আপনি নবীর প্রেমের কথা বলবেন।
পাঁচশো মানুষ থেকে যদি পাঁচজন মানুষ আপনার কথা শুনে নবীর প্রেমিক হয়ে যায়,
পাঁচশো মানুষ থেকে যদি পাঁচজন মানুষ আপনার কথা শুনে নবীর প্রেমিক হয়ে যায়,
এটার বদৌলতে মদিনাওয়ালা আপনাকে তার কদমে জায়গা করে দিবে।
এটার বদৌলতে মদিনাওয়ালা আপনাকে তার কদমে জায়গা করে দেবে।
অনেকে প্রেমের কথা শুনতে চায় না,
অনেকে প্রেমের কথা শুনতে চায় না,
অনেকে ওয়াজ করে কমিটি যেমনে কয় হেমনে।
অনেকে ওয়াজ করে কমিটি যেমনে কয় হেমনে।
কমিটিকে কনভিন্স করা দরকার, তার দৃষ্টি আকর্ষণ করা দরকার, যাতে করে আবার দাওয়াতের একটা ব্যবস্থা হয়, ঠিক কি না?
কমিটিকে কনভিন্স করা দরকার, তার দৃষ্টি আকর্ষণ করা দরকার, যাতে করে আবার দাওয়াতের একটা ব্যবস্থা হয়, ঠিক না?
তা মাঝে মাঝে আমি বলি এখন ওয়াজ মাহফিল ফিল্ম ফিল্ম স্টাইল,
মাঝে মাঝে আমি বলি এখন ওয়াজ মাহফিল ফিল্ম ফিল্ম স্টাইল,
বক্তা এই কান্দে এই আসে,
বক্তা এই কান্দে এই আসে,
সেকেন্ডের ভিতরে কান্না, সেকেন্ডের ভিতরে হাসি।
সেকেন্ডের ভিতরে কান্না, সেকেন্ডের ভিতরে হাসি।
তা আমি মাঝে মাঝে কই,
আমি মাঝে মাঝে কই,
ইয়াকুব নবীর ছেলেরা নবী ইউসুফকে
ইয়াকুব নবীর ছেলেরা নবী ইউসুফকে
কুয়ার ভিতরে ফালাই দিয়া ইয়া আব্বার সামনে কান্না করছিল আর কইছিল, ইউসুফ রে বাঘে খায়ালাইছে, হরিণ একটা শিকার কইরা জবাই কইরা রক্ত ইউসুফ নবীর জামা কাপড়ের ভিতরে এইভাবে মাইকা আইনা কইছে, আব্বা এই যে দেখেন বাইরে বাঘে খায়ালাইছে।
কুয়ার ভিতরে ফালাই দিয়া ইয়া আব্বার সামনে কান্না করছিল আর কইছিল, ইউসুফ রে বাঘে খায়ালাইছে, হরিণ একটা শিকার কইরা জবাই কইরা রক্ত ইউসুফ নবীর জামা কাপড়ের ভিতরে এইভাবে মাইকা আইনা কইছে, আব্বা এই যে দেন বাইরে বাঘে খেয়ালাইছে।
বাপরে বাপ, বিশ্বকাপ তাহার মতো এরকম একটু স্থান নাই, করা হবি না তা।
বাপরে বাপ, বিশ্বকাপ তাহার মতো এরকম
আল্লাহ ফিল্ম থেকে আমাদেরকে হেফাজত করুক।
আল্লাহ ফিল্ম থেকে আমাদেরকে হেফাজত করুন।
জোরে আমিন কর না, আর একটু জোরে আমিন কর।
আমিন কর না,
আমিন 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 আমিন। আজকের ওয়াজ মজা হইতো না, দাওয়াত আর পাওয়া যেত না, আমি বুঝা আলাইছি, সমস্যা নেই।
আজকের ওয়াজ মজা হইতো না, দাওয়াত আর পাওয়া যেত না, আমি বুঝা আলাইছি, সমস্যা নেই।
দাওয়াত বাই বাউ করে দিব কেডায়?
করে দিব কেডায়?
আর একটু আস্তে কম, আর একটু জোরে বলেন।
আর একটু আস্তে আর একটু জোরে বলেন।